ঢাকাই সিনেমার জনপ্রিয় খল অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল ও তার সহযোগী মোহাম্মদ ফয়সালের বিরুদ্ধে মারধর এবং অ্যাসিড নিক্ষেপের অভিযোগে মামলা করেছেন Rasheeda Akter নামের এক পোশাককর্মী। মঙ্গলবার ঢাকার মহানগর হাকিম মাহবুব আলমের আদালতে মামলাটি দায়ের করা হয়। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ শেষে অভিযোগটি তদন্ত করে প্রতিবেদন দাখিলের জন্য পুলিশের অপরাধ তদন্ত বিভাগ বা সিআইডিকে নির্দেশ দিয়েছেন। এদিকে মামলার খবরের পর নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দীর্ঘ একটি স্ট্যাটাস দিয়ে নিজের অবস্থান পরিষ্কার করেছেন ডিপজল। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির এই সাধারণ সম্পাদক অভিযোগটিকে উদ্দেশ্যপ্রণোদিত এবং হয়রানিমূলক বলে উল্লেখ করেছেন। ফেসবুক পোস্টে ডিপজল লেখেন, একজন পাগল ভক্তের কর্মকাণ্ড পুঁজি করে যারা নিজেদের স্বার্থ হাসিল করার জন্য উদ্দেশ্যপ্রণোদিতভাবে মিথ্যা অভিযোগ ও মামলা দিয়ে হয়রানি করার চেষ্টা করছেন, আল্লাহ আপনাদের বিচার করবেন। অভিযোগকারী তরুণীর বিরুদ্ধে পাল্টা অভিযোগ এনে ডিপজল জানান, ওই নারী অসহায়ত্বর কথা বলে বিভিন্ন সময় তার কাছ থেকে অর্থ সাহায্য নিয়েছেন। তিনি লেখেন, এই নারী দুটি বাচ্চা নিয়ে এফডিসি থেকে তার স্বামী নেই বলে অসহায়ত্বর কথা বলে 50,000 টাকা নিয়ে যান। পরে মাঝে মাঝে এসে কান্নাকাটি করে 10,000 বা 20,000 টাকা নিয়ে গেছেন। মামলায় অভিযোগে উল্লিখিত একটি ঘটনার সময়কাল নিয়েও প্রশ্ন তোলেন এই অভিনেতা। তিনি বলেন, ওই নারীর বক্তব্য মতে 2025 সালের জুনের 2 তারিখে হাটে দেখা হয়েছে বলে সাক্ষাৎকারে বলেন। এটা সম্পূর্ণ মিথ্যা। গত 15 এপ্রিল ঢাকা সিটি কর্পোরেশনকে হাট বুঝিয়ে দেওয়া হয়েছে, যার সব কাগজপত্র প্রমাণাদি আমাদের কাছে আছে। হাট বুঝিয়ে দেওয়ার 2 মাস পর আবার কেন হাটে যাব? ডিপজল আরও জানান, 2 জুন ওই নারী হাটে কি করছিলেন তার ভিডিও ফুটেজ এবং হাটের সিসিটিভি ফুটেজও রয়েছে। সবশেষে আদালতের প্রতি সম্মান জানিয়ে ডিপজল সুষ্ঠু তদন্তের দাবি জানান। তিনি লেখেন, এখন আদালতকে সম্মান জানিয়ে বলতে চাই, আপনারা সুষ্ঠু তদন্ত করে এর বিচার করবেন। যারা এই নারীকে ব্যবহার করে এসব কাজ করছে তাদেরও প্রকাশ্যে আনবেন। এসব মিথ্যা অভিযোগ এবং মিথ্যা মামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।